মোক আরো দেখি দাও না না, মোক মোক আরো দেখি দাও।
যদি পেটটা সব গলি গেল রে। চাউল তো ভালোই পাচ্ছি,
চাউল পাইছি কিন্তু খাবার মতন কিছুই এলা পাইনি।
বড় লোক বাড়ি যায় না করিস তো ডাক দিস, অতি যে খাওয়া লাগবি চারটে।
ডাক ও সামনে তো একটা বিল্ডিং দেখা যায়, ওটা তো বড় লোক বাড়ি বোঝাল।
চল চল ওটা দিয়ে চল।
হাঁটো
কে গো মাইয়া, তোমার বাড়ি এটা? হ্যাঁ, তোমার আম্মু বাড়িতে আছে? তোমার আম্মু কি করে? হ্যাঁ আচ্ছা, আমার খুব খিদে লাগছে, আমি হাত তো হাত হাতে তো আম্মুক ডাক দাও, যাও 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 মাইয়া, মাইয়া কোনো ভালোই আছে।
হাঁটো ভাইয়া, হাঁটো তো আমি ডাক। ও মা সজনী গো, বাড়িতে আছেন গো? ও মা জননী, মা সজনী,
থাকলে সারা দাও গো,
এই নে বাড়াও ওইদিকে, ওইদিকে না বাড়াও।
এদিকে আসেন না।
কি কন গো?
শুনি দাও গো মা জননী,
হুম, কি কন?
ও হারাই দশ বাড়িতে গেছিলাম, বুঝতে খালি সবাই চাউলেই দেয়, চাউল তো আর চাবে চাবে খাওয়া যায় না। চারটে যদি খাবার দিতেন খাইতেন, ভোগ লাগছে।
পেটত ভোগ লাগছি,
হ্যাঁ, তাই যে ভাত আনি নাই, রুটি করছি।
উঠে নিয়ে আসো,
মুরগির কাছে তারা তিনখান উঠি আছে, তাছাড়া উঠি নাই আর।
নিয়ে আসো, উঠে নিয়ে আসো।
উঠেই দাও, উঠেই দাও, উঠে নিয়ে আসি খাই নাকি।
আচ্ছা কি করবে না, ভিক্ষে করি বেড়ায় উঠিয়ে দিলেও জানি কি, পায়েস দিলেও জানি কি।
ও ডাল দিয়ে দিছি। ও আল্লাহ,
হয়েছি
এই ডাল দিয়ে দিছি গো উঠি।
আহ আল্লাহ তোমার ভালো করুক
উস্তাদ,
হুম,
উস্তাদ বাড়ি বাড়িটা বাড়িটা থও।
আল্লাহ।
আল্লাহ
এটাতে ডালি নে, এটাতে ডালি নে, পাশি চারটে এটাতে ডালি নে।
তিনটে রুটি সমান করে ভাগ করি খাও।
আল্লাহ তোমার ভালো করুক।
আল্লাহ উস্তাদ, এনা এনা
না খাই আগে পেটের ভোগে দোয়া ওঠে না গো, মন খারাপ করে না, যাও
যা দেরি করি এলা দোয়া করে দেবো না।
ভালো করে দোয়া করো, আজি যে
খাই দাই
আচ্ছা আচ্ছা
তাওয়ার দিন নোয়া দোয়া কর।
শক্ত করে দোয়া দেবো। এলে তাওয়া রুটি গো
হ হ গো, তাওয়ার রুটি।
উস্তাদ আজ তাওয়া মনে নাই তোমার,
সেই জন্য বয়ে গেছিল বলে আশির সময় না আটা নিয়ে আসি, তুমি জানো না আজকে তাওয়া।
সেই জন্য উস্তাদ মুই ভালো আছো, মোর বউ শুন কিছুই নাই। উস্তাদ উঠি তো দিল অনেক ঠান্ডা দেখি বসিয়া না ভালো মতন খাই।
হ্যাঁ চল চল চল, ঠান্ডা জায়গা দেখ, ঠান্ডা জায়গা দেখ। এই যে মানে ওই বাড়ির সঞ্চয় যাবো, আর আমি সঞ্চয় আনাছে কানাছে যা ভাই সব জায়গাতে বসে খাই।
ঠান্ডা আসো তাইলে উস্তাদ,
বলতে খেতে দেন পড়ে যাবি।
উস্তাদ এখানে ঠান্ডা আছে।
পানি তো দিল না রে।
দূর বলা জ্বালা খামো তো আগে বাকি পেটটা আগে বাঁচাই।
নে নে বস বস, ভালো করে বস। না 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 নাড়ি ভাঙি ফেলালু।
উস্তাদ বাস কি আর করবেন,
খিদে যে নাকছি উঠি গেল।
সকালবেলা চোখে যায় নাই উস্তাদ, তুমি আসার সময় জুতেতে পাল্টাইছেন।
দেখছিস কাণ্ডটা,
সারা বাড়িতে বেড়াইলে মানুষ কি করবি আলা,
দেখছিস? এখন জাপান, এখন ওয়েস্ট ইন্ডিজ।
হয় না?
তো সাথে খায়া নেই, স্যান্ডেল কি আছে পাওয়ার তো আসিল।
নাও চাউল পাইছি অনেকগুলো আছে চাউল।
ভাত ধোয়া তুই না কেন, তোর মাথার চুলে কি আর পরিষ্কার আছে।
কে রে উঠি তো দিছি তিনটে, তুই একটা খা, আমি সদ্দা মানুষ, আমি দুটো খাই।
না এডে তো বাড়ি আলা কইলে না যে তিনখান উঠে দিলাম দুইজনে ভাগ করি খানতে অর্ধেক অর্ধেক, তোরা দেড় খান মুই দেড় খান।
বাড়িয়া লাগি জানে জানে তুই মোর সাথে উস্তাদ মানুষ মোক, তুই মোর সাথে বেড়ে বেড়ে তুই শিখছিস ভিক্ষে করা। আজকে মুই এখন উঠি বেশি খাই, তাহলে কি হয়েছে তোর? এ মোর সঙ্গে তোর ধারণা আছে?
হ্যাঁ
হ্যাঁ
ধারণা থাকবে না দেখো বাড়ি আলি কইলো না।
মুই মনে কর যে সেদিন গেছিল ভারত, এ শ্রীলঙ্কার, তারপর তুরস্ক ভূমিকম্প হইলো না, অতি তখন মুই ভিক্ষে গরম একবারই, আল্লাহ না করুক ওই বাড়িটা ধ্বংস হয় নাই, আল্লাহ একে কানের কাছে হাতে বাজি গেছে।
হ্যাঁ ধ্বংস হয়ে ভালো আছে যে তোমার এলে ব্যবহার।
হ্যাঁ তোর অভিশাপ দেওয়া হবে, তুই এখন খা
এখন খানো মুই মুখ দেড় খান দাও,
না, দেড় হবো না তোর, দেড় হবো না, তুই এখন থাক, এখন খা।
মুখ দেড় খান দাও, মুখ মুখ আর
হ্যাঁ না সমান সমান হবা নয়, তিন কেন উঠে দিচ্ছি, দুখান মুই খাই, এখন তুই খাবি।
কে নেই
তুই যখন মনে বিকার আসলি তোমার ভিক্ষার লাইনত কিরানি আসছিল হে, হ্যাঁ কিরানি আছে, হ্যাঁ আজকে দোকান, হ্যাঁ
তোরা নিয়ে যাচ্ছেন। আর শোনো সারাদিন তুমি ভিক্ষে করি বেড়ার এই এই টুপলাটাতে মোর ঘাড়ত থাকে, মোর খাটি লাগে না, মোর খাটি লাগে না।
উস্তাদ মানুষ টুপলাও হবে, উস্তাদ মানুষ টুপলাও হবে, মুই খাম ঠিক আছে, দোকান মুই খাম, তুই এখন খা। উস্তাদ উস্তাদের কমে শুনিস না তুই, তোকে মোর বিকার আসলু, ঘুরি বেড়াসলু, এই ভিক্ষার লাইনে কেটানি যাচ্ছে হে, মুই নিয়ে যাচ্ছি তোকে ভিক্ষার লাইনে।
না
আজকে তুই মোর মুখের থেকে আহার কাড়ি নিয়ে চাই, খামুই এখন
তোমার খাওয়া হবা নাই, আগে আগে খাওয়া হবা নাই, আগে আগে মুই খাই আগে।
কে হাট সেটা জানি, আরে মুখ থেকে
হ্যাঁ আচ্ছা উঠি তিন খান তিন খান উঠে দিচ্ছি, তিন খান উঠে দিচ্ছি, তোরা আমি দোকান এখন খাই, মুই এখন খান কে মুই খাননি গরম না, মোর খিদে লাগে না লিডার সারাদিন মুই মুই আবার হ্যাঁ হ্যাঁ।
লিডার বুঝবি না তুই, লিডার মুই খা, লিডার না মুই খাম। এ কথা বলছে না রে, হ্যাঁ এ এ কি ধর, হ্যাঁ এই গুড়ি, এই উঠি খা, উঠি খাবি না, হ্যাঁ উঠি খা, উঠি খা, উঠি খা, খা জন্মে খাওয়া খা, তোকে দল জন্মে খাওয়া খা, হ্যাঁ না খা তুই, পরে খা, পরে খা তুই, পরে খা। দুই গুড়ি, দুই গুড়ি, দুই গুড়ি, উঠি উঠে দিছে, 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 উঠে দিছে, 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 উঠে দিছে, আবার উঠে দিছে, খা।